Hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আমি তোমাদের সোমা, আর এই দিনটা ছিল 16ই এপ্রিল। আমরা ফিরছিলাম কলকাতা থেকে মা অন্নপূর্ণার পুজো দেখে। তো পরের দিন যেহেতু মানে 17ই এপ্রিল যেহেতু তোমার ram nobomi, সেই কারণে সারা রাস্তা আমাদের এখানে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমি ভাবলাম এই ফুটেজটা তো আমি পরের দিন আর পাবো না, তাই আজকেই তুলে রাখি। কথা বলতে বলতে পাড়াতে ঢুকে গেলাম, যে মন্দিরটা সাজিয়েছে দেখলে বাঁদিকে, ওইটা হলো শিব মন্দির, আর ওর পাশেই হনুমানজির পুজো করা হয় বেশ বড় করে। আর আমাদের পুরো পাড়া জুড়ে বেশ 5-6টা পুজো হয় হনুমানজি, সেখানে রামজির রামনবমীতে রাম পুজোও হয়। তো এখানটা পুরো পাড়া জুড়ে যে পতাকাগুলো লাগিয়েছে দেখতে এত ভালো লাগছিল। আর তারপর সকালবেলার ফুটেজ এইটা, আসলে আমি এটা আশাই করিনি সকালবেলা আমি আবার বেরোতে পারবো। আসলে কাল রাতে অনেক কাশি বেড়ে গিয়েছিল, ঘুমাতেই পারিনি, সে কারণে সকালবেলা গিয়েছিলাম ডক্টর দেখাতে। আর তখন দেখলাম দলে দলে ভক্তরা গঙ্গা স্নানে গিয়েছিল রামজির পুজো করবে বলে। খুব সুন্দর লাগছিল, মহিলারা, পুরুষরা, বাচ্চারা, বড়রা সবাই মিলে। ডক্টর দেখিয়ে বাড়ি ফিরছি, তবে রিপোর্ট খুবই খারাপ। ডক্টর বলছে অন্য কোনো ডক্টর দেখাতে। আমি হোমিওপ্যাথি দেখাচ্ছিলাম, বললেন যে অ্যালোপ্যাথি কোনো দেখাতে, কারণ আমার অনেক বাড়াবাড়ি হয়ে গিয়েছে। তো এইটা হলো বিকালের টাইমে। আর আমাদের এখানে খালপাড় আছে, তো খালপাড়ে না বেশ বড় করে পুজো হয়। মন্দিরটা ছোট কিন্তু আয়োজন খুব বড় করে হয়। পুরো পাড়ার লোক এখানটায় খায় আর ইচ্ছে মতো খায়, মানে স্কুলের বাচ্চারা পর্যন্ত স্কুলের ড্রেস পরে চলে আসে, কারণ ওরা জানে যে প্রত্যেক বছর এই দিনে এখানটায় খিচুড়ি খাওয়ানো হয়। আর আমিও প্রথমবার আসছি খিচুড়ি খেতে, কারণ প্রত্যেক বছর বাবা সবজি টবজি দেয় বলে না, ওরা কি করে সন্ধ্যের টাইমে আমাদের বাড়িতে খিচুড়ি পৌঁছে দেয়। কিন্তু এবছর ভাবলাম চলো কেমন আয়োজন হয়, কেমন সবাই একসঙ্গে বসে খায় এখানটায়, নাকি গিয়ে একটু দেখে আসি, সাথে আমিও একটু খিচুড়ি খেয়ে আসি। এখানে আসতে না আসতে আমি খেয়ে গেলাম বকা, কারণ আমি ব্যাগে করে খিচুড়ি খাবো বলে থালা আর তোমার বোতল আর একটা চামচি এনেছিলাম। তো এই যে মহিলাটা, এনাকে পিসি বলি, ইনি আর কি ভেবেছেন আমি টিফিন এনেছি, তো আমার টিফিনটা নিয়ে খিচুড়ি ভরে দেবে বলে এসে দেখা কিনা টিফিন নেই। তো ভীষণ করে বকা দিল, বলছে যে একটা এসেছিস যখন একটা টিফিন তো হাতে করে আনবি। আমি ভেবেছিলাম খেয়ে যাব, আমি তো আর টিফিনের এতে আসিনি। তো যাই হোক, এসে সবার সঙ্গে খেলাম, আর বললো যে পরে তোকে আবার পাঠিয়ে দেবো। তো সবার সঙ্গে বসে খেতে খুব মজা লাগে বুঝলে, আর এরকম নিজেদের চেনা জানা লোক থাকলে তো আরও বেশি। সবার সঙ্গে বসে খেলাম, খুব ভালো লাগলো। আর এখন বেজে গেছে বিকেল 4:30, এখনও পর্যন্ত খিচুড়ি হচ্ছে, কারণ আরও লোক আবার আসবে। তাহলে চলো আমরা তো খাওয়া দাওয়া করে বাড়ি যাচ্ছি। তোমাদেরকেও জানাই টাটা, গুড নাইট।